আজ পঁচিশে December, আর পঁচিশে December মানে শুধুই চারিদিকে ফিস্ট আর ফিস্ট। তাই আমি আমার এবং সব বন্ধুরা মিলে চলে এসেছি ফিস্ট করতে। আর এই ফিস্টটা করেছিলাম ঘাটালের ইকো ট্যুরিজম পার্কে। সবাই এই পার্কটাকে সাধুর বাঁধ পার্ক নামেই চিনে। প্রথমেই এসে একটা ভালো দেখে প্লেস খুঁজে সেখানেই ফিস্টের জন্য একটা তিরপল বিছিয়ে বসলাম। এবং সকালে তো কিছু নাস্তা করতে হবে, তার জন্য তাড়াতাড়ি করে চিকেন ম্যারিনেট করে সেগুলোকে ভাজতে শুরু করে দিলাম। সবগুলি ভাজা হয়ে যাওয়ার পর সেগুলো নাস্তা হিসেবে খেতে লাগলাম এবং তারই সঙ্গে খেতে লাগলাম বড়দিনের বড় কেক, অর্থাৎ এক্সমাস কেক। কেক ফেক খাওয়ার পর ভালো করে পেট পুজো করার পর আমরা সব বন্ধুরা মিলে সবজি কাটতে শুরু করে দিলাম, কারণ এবার তো রান্না তো চাপাতে হবে। তারপর মাটনটাকে ভালো করে ম্যারিনেট করে তাতে তেল, হলুদ, নুন দিয়ে সেটাকে ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে আলুটা ভাজতে শুরু করে দিলাম। আলু, পেঁয়াজ সব কিছু ভাজার পর আমরা মাংসটাকে তারপরে দিয়ে মাংসটাকে কষতে শুরু করলাম। কিছুক্ষণ মাংসটা কষার পরই ফাইনালি মাংস রান্না হয়ে গেল এবং আমি এক পিস নিয়ে টেস্ট করলাম, মাংসটা কিন্তু সত্যি খুব ভালো হয়েছে। তারপরে আমি শুরু করে দিলাম পাঁপড় ভাজার জন্য এবং মাংসতে জল ঢেলে দিলাম এবং তাড়াতাড়ি করে ভাতটি চাপিয়ে দিলাম।